মাংস রান্না করতে গিয়ে প্রেশার কুকারে যা বিপদে পড়েছি, মানে কি বলবো তোমাদের, সে একটা বড় বিপদে পড়ে গেছি। সকাল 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 মা এখানে কাজ করতে বসলো। কি কাজ করবে?
এই মাংসগুলো বাছবো।
এ দেখো, এই দেশি মুরগি আছে না? এখানে দেখো, এই একটা মিষ্টি, এখানে একটা মিষ্টি, এই যে দুটো মালাই, ক্ষীর মালাই। সকাল সকাল মনে হচ্ছে কি দেখে আমাকে যে আমি মিষ্টির দোকান দিয়েছি, না না ওরকম কিছুই না। মিষ্টি আনা হয়েছে খাওয়ার জন্য, কারণ বিজয়া দশমী চলে গেছে, মিষ্টি খাওয়া হয়নি, তাই লক্ষ্মী পুজোর দিন মিষ্টি এনে খাওয়া হবে আর কি। দেন কালকে লক্ষ্মী পুজো গেছে, সকাল হয়ে গেছে। মামা গুড মর্নিং। সকাল সকাল জাস্ট রান্নাটা বসিয়ে দিচ্ছি। আগে পাঁপড়টা ভাজবো, তার কারণ হলো দিদি শাশুড়ির খাবার যাবে, আর মেজদি এখনও আসেনি। সে এত এত বজ্জাত মেয়ে, পুজো হচ্ছে, সরি বাবার বাড়ি তাড়াতাড়ি চলে আসবি সকাল সকাল, না ওরটা 10টা না হলে ওর আসা হয় না। মামা এখানে পেঁয়াজ কাটছে, এই অবশ্যই আমিও কাটছিলাম, শুধু মামা একা কাটছে না, আমিও কাটছিলাম। এখানে কড়াই বসিয়েছি এই যে। তো দেখো জামাইবাবু সকাল সকাল চিকেন নিয়ে এসেছে, দেখো কত নিয়ে এসেছে, অনেকগুলো মাংস আছে, 2 থেকে 2.5 কেজি, 2.5 কেজি থেকে 3 কেজি মতন আছে। আর এখানে আলু, চিকেনের আলু, আর এখানে মাছ আছে। এই মাছের কি করবো ভাবছি, পাঁপড়টা ভেজে নিয়েছি। আর আজকে কি কি, আজকে কিন্তু দুর্দান্ত মেনু আছে, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। শেষে আছে মিষ্টি দই পাঁপড়, যেটা আমি এতদিন ধরে খুঁজছিলাম, সেটা আজকে হবে হবে হবে। স্নানটা পরে সারবো, তাই ভাবলাম আগে রান্নাটা সেরে তারপর নাহলে স্নানটা সারবো। তো ব্যাপারটা হলো, কালকে অনেকগুলো তরকারি বেশি হয়েছিল, যেমন বাঁধাকপির ঘন্ট, ঘুগনি, পানিরের তরকারি, অনেক কিছু বেশি হয়ে গেছিলো, যেটা এখন খাওয়াবে। অ্যাকচুয়ালি কী বলতো, লুচি একটা এমন জিনিস যেটা বাসি খেতেই ভালো লাগে। আমি কালকে লুচি খাইনি, ওই 2 পিস মতন খেয়েছিলাম, আজকে লুচি খাবো। তো আমি তরকারিগুলো সব গরম করলাম ফ্রিজ থেকে বের করে, যে পানিরের তরকারি আর ঘুগনিটা গরম করে ওখানে পাঠিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি চিকেন, দেখতেই পাচ্ছ চিকেন বসিয়েছি। চিকেন রান্না অলমোস্ট হয়ে গেছে, মাছের টক হয়ে গেছে, চিকেন হচ্ছে। আর সে শাকের বড়া করবো, শ্বেত ফুলকা শাক, এটাকে অনেকে কুলেখাড়াও বলো, তার বড়া করব। আর কোনো সেরকম রান্না হবে না, দই মিষ্টি পাঁপড় তো আছে। মা বাসন ধুয়ে এলো। সকালের খাবারে আছে লুচি, বাঁধাকপির ঘন্ট, কাবলি ছোলার তরকারি, আর আছে ঘুগনি। ওই যে বললাম বাসি খাবার কিন্তু খেতে ভালো লাগে। হ্যাঁ লোলো টাকা আমি ছবি নিয়ে না, বাসি খাবার খেতে ভালো লাগে না? চলো আর খাই।
আমি এখানে দুটো দিয়ে শেষ করলাম।
একটা মিষ্টি একটা ঝাল।
স্নানটা সেরে নিয়েছি, এবার খেতে বসলাম। আর কি কি রান্না হয়েছে তোমাদের পুরোপুরি এবার দেখাই ভালো করে। তো দেখো আজকে দুপুরে মেনুতে হয়েছে শ্বেতকুড়া শাকের বড়া আর কাটা কাটা মাছের টক, লেবু টক করেছি, আর চিকেন হয়েছে। আজকে এই চিকেন করতে গিয়ে যা বিপদে পড়েছি তোমাদের কি বলবো, মানে প্রচুর বড় একটা বিপদে পড়ে গেছি। কি বলবো, মাংস হয়ে গেছে, মানে মাংস বসতে গিয়ে বিপদে পড়া মানে হলো রান্না করতে বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে সিটি বেরোচ্ছে না। হোক তারপর যাই হলো হলো, এই মাংস সেদ্ধ হয়নি। আবার জামাইবাবু দেশি মুরগি নিয়ে এসছে, মাংস আবার সেদ্ধ হয়নি, এই নিয়ে একটা চপতি আছে, এখনো সেদ্ধ হয়েছে নাকি জানি না। যেহেতু ওই ছাল দেওয়া মাংস তো পুরো সে কড়কড়া মুরগি না কি বলে, কড়কড়া মুরগি, কড়কড়া মুরগি না কি বলে না, তা ওই জন্য সেদ্ধ হয়নি, কি হবে কি জানি। আর এখানে তো আছে স্যালাডে আছে লেবু, শসা, পেঁয়াজ, এই হলো আর কি ব্যাপার। ও
আমাকে কে ভাত দিয়েছে বলতো?
উঠলে উঠলে
আমার ঠিক জন্য খাইতে বসি, বৃষ্টি হয়েছে, খাচ্ছে
আমি খেতে বসছি, প্রচুর পরিমাণে একটা ঝড় এসছে, মেঘ দেখো পুরো কালো হয়ে গেছে, আমি তো দেখতে পাচ্ছ না, পুরো কালো হয়ে গেছে।
মাংসের ভাত আর বৃষ্টি।
জামাইবাবু চলে এসছে, দিদি জামাইবাবুকে নিয়ে চিন্তা করছিল, দেখ জামাইবাবু চলে এসছে। কি বাবা জোর পরিমাণে একটা বৃষ্টি এসছে, দেখো সামনে দেখো কি জোর পরিমাণে। এই দেখো পেছনে সামনে পুরো সাদা হয়ে গেছে, দেখো জোর পরিমাণে বৃষ্টি এসছে।
বাবারে বাবা,
এখানে আমার আছে সাদা পাঁপড়, সাদা পাঁপড় না, পাঁপড় আর দই।
কইস না জোর আসবে।
জাস্ট বৃষ্টি হচ্ছে, হঠাৎ একটা বাজ পড়লো, তারপর কি পোড়া পোড়া গন্ধ, কি পোড়া গন্ধ করছে বলো তো? দাঁড়াও না, কি পোড়া গন্ধ হচ্ছে, রগ রগ। ব্লগের সঙ্গে পোড়া গন্ধ কি আছে? কিসের পোড়া গন্ধ কিসের?
জানবো কি করে, বাজ পড়লো তো কোথায় একটা।
ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে কেমন। দেখো বৃষ্টি পড়ছে। আরে তুই গেছিস কেন? কি একটা পোড়া গন্ধ ছাড়লো, গিয়ে দেখে আয়। তো এখন মানে ভাত টাত খেয়ে ভাবছিলাম একটু ঘুমাবো, বাট ঘুমানো হলো না। অ্যাকচুয়ালি বাবার তার জলের বালতি তুলতে গিয়ে হঠাৎ কোমরে একটা খটকা লেগে যায়, তার কারণে প্রচণ্ড কোমর যন্ত্রণা। তাই ইমিডিয়েটলি যাচ্ছি ওষুধ দোকানে, আপাতত একটা ওষুধ নিয়ে আসি, যদি না কমে তখন নাহলে ডাক্তার দেখাবো, দেখা যাক কি হয়। তাই যাচ্ছি, বৃষ্টিও পড়ছে, দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা যাচ্ছি ওষুধ দোকানে। ঘর থেকে বেরোনোর সময় মা বলছিল কিছু নিতে না, আর আমি সুন্দর নিয়ে চলে এসেছি, ফুচকাই নিয়ে কালী পুজো। তো আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ ঠিকই, বাট দুর্গা পুজো শেষ, লক্ষ্মী পুজো শেষ, আর বাদ বাকি কালী পুজো। ভালোই লাগে না পুজো। পুজো কতদিন, মানে যখন পুজো আসে, সে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, লক্ষ্মী পুজো, যাই পুজো হোক না, যখন পুজো আসে তখন কত আনন্দ লাগে। পুজো চট করে চলে গেল, কি বিরক্তিকর লাগে বলো।
এমনকি তোমাদের বললাম আমি একটু কাজে বেরিয়েছিলাম, কাজে মানে ওই বাবার ওষুধ আনতে গেছিলাম। দেন আসার সময় ভাবলাম ফুচকা নিয়ে নিই, যেহেতু মেজদিরা আছে একটু ফুচকা খেতে কেমন না ভালো লাগে বলো, তাই একটু ফুচকা নিয়ে নিয়েছি। আর যে কাকুটার দোকান থেকে ফুচকা নিয়ে এসেছি না, সত্যি কথা বলতে কাকুটার দোকানে ফুচকাটা সেই লেভেলের ছিল। আর আমি তো এখন টক জল খাই না, টক জলটাকে আমি অ্যাভয়েড করি, শুধু শুকনোই খাই। কিন্তু এই লেবুর গন্ধটা উফ কী দারুণ লাগছিলো। ফুচকার মধ্যেই পাতিলেবু, সরি আমি না ভুলে ফুচকো বলে দিয়েছি, ফুচকার মধ্যে পাতিলেবুটা খেতে কি দুর্দান্ত লাগে। যেহেতু আমরা সেন্ট্রাল গেছিলাম, আর সেন্ট্রালে কিন্তু ফুচকা দোকানগুলো তাড়াতাড়ি খুলে যায়, তাই ওখান থেকেই ফুচকা নিয়ে চলে এসেছি। আর তোমরা হয়তো ভাববে আমার বাড়ি সেন্ট্রাল থেকে অনেকটা দূর, কিন্তু না, আমার ঘর থেকে সেন্ট্রাল যেতে 5 মিনিট লাগে, বাইকে হলে তো 5 মিনিট, এমনি হেঁটে গেলে হয়তো 15-20 মিনিট লেগে যাবে। তো এই হলো ব্যাপার। আর ফুচকাটা কিন্তু সত্যি দারুণ ছিল, আমি সবাইকে দেওয়ার আগে নিজেই টেস্ট করে নিলাম, সত্যি খেতে দারুণ ছিল, পেঁয়াজ দিয়ে করেছিল, উফ সেই লেভেলের ফুচকা, মানে এই যে জিভে জল চলে এলো।
দেখো মেসিরা এসেছিলো, চলেও যাচ্ছে, কত বেলা করে এলো আর তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। ওই এই না ধর, এটা ধর, আর পেয়ারাগুলো ঠান্ডা দেখ পুরো, বহুত ज़्यादा ठंडा है।
আই অনেক পড়া আছে না,
রনি তুই থাকলি না?
মানে আজকে সোমবার, আর সোমবার না, শনিবার।
শনিবার কবে আসবি তুই?
শনিবার
10 তারিখ। আজকে চিকেন কেমন হয়েছিল?
ভালো। উঠি।
সেই লেভেলে হয়েছিল। Tata
Tata, bye bye, see you.
bye. সিউনি আজ টিউশন যাসনি? যা ভাগ,
কোথায় যাব?
যেদিকে এসে নোংরাটা ফেলবি না তোকে ডেনে ফেলবো। চ ঘরে আয়।
আমার মাসি।
কি রে মেজদিরা এসেছিল, মেজদিরা তো চলে গেল, তোমরা দেখেছো।
এই তিনটা কাটবে কেন?
কেন এখানে কেন?
আরে বাবা, এটা তো ঝগড়া লাগিয়ে দিল।
চোখে
হ্যাঁ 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 হ্যাঁ,
চোখ, হ্যাঁ
এখান থেকে
এটা কেমন কি ঝগড়া লাগিয়ে দিচ্ছ কেন ফেলতে বসে?
কি হলো? চোখ না,
আচ্ছা চোখে তো, আচ্ছা ঠিক আছে, চোখ আবার কোথায় নিয়েছো?
আমার মা
এটি এসছে।
হাতি না তো, হাতি না,
মায়ের সঙ্গে যখন লুডো খেলা হয় তো
হ্যাঁ
বাস দাও।
প্রচন্ড ঝগড়া হয়, যেমন লাগছে এক্ষুনি ঝগড়া।
পাঞ্জা
সামান্য একটা লুডো খেলতে বসে ঝগড়া করে তো এরা, কি বলবো তোমাদের, মানে সাবার লেভেলে যা ঝগড়া, পারো বটে তোমরা দুজন।
পাঞ্জা লো মারো।
এই দেখো খেলা হচ্ছে, লুডো খেলা হচ্ছে, লুডো।
I
এই দেখো, এই যে নাও মারো।
আর কি গুটিটা লাড়া মারাই। তুমি মারো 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 মারো। দূরি তোমার তোমার ছক্কা
বাহ দূরি। তোমার কি খেলতে বসে কি ঝগড়া করতে হয়?
ব্যাস চোখলো।
এখন ভিডিও চক্করে আসবে না, এখন মাথা চুলকাচ্ছে, দাঁড়াও এক্সপ্রেশনটা নাও।
চোখলা।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে বলুন, বলুন ম্যাডাম, ম্যাডাম কিছু বলবেন?
1 2 3 চোখ। ওই লোলো মারবে।
ম্যাডাম কিছু বলুন ম্যাডাম।
কেন তোমার পর মার? হ্যাঁ, তোমার পর কে মারবে?
কে কে
আরে তোমার পর তো ইয়ে মারবে না।
হ্যাঁ দেখো, দেখো, এই দেখো, এই, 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 এই,
কেন লোলো? তুমি তো লাল তো।
আরে আমার পর তুমি তো এখান থেকে চার মারলে তুমি নিলে, তোমার পর কে মারবে? সে আমার পার্টনার মারবে না, লোলো মেরে দেবে।
নাও।
তুমি এটি
হ্যাঁ মা, তুমি মারলে, তারপরে মা মারলো, তারপর আমারটা মারা হবে, এবার লোলোরটা।
হ্যাঁ হ্যাঁ, ও দিবে না, লোলো লোলো করছে।
হ্যাঁ আমি ওটাই। আরে মায়ের মাথা
তুমি এখান থেকে চারটা নিলে কেন?
মারো মারো।
কেটে গেছে, মা শুধু ঝগড়া আর ঝগড়া, আর মায়ের সঙ্গে যখন লুডো খেলতে বসে শুধু ঝগড়া আর ঝগড়া হবে।
চোখ ল, চোখ ল, চোখ ল।
চোখ নাও,
টাকা মারতো এবার, এবার মার।
চোখ মারতে এবার।
এখান টোকা মারবে।
এবার দাঁড়া, তুমি হুঁশিয়া নিল তো ল কি ওই তোমার এটি থাইলে আবার তুমি সে তিনটে
আর হুমকিসে কে নিয়েছে?
এই যে মায়ের চিন্তা
কোথায় তো
এখন তুমি
দেখেছো, মায়ের চিন্তা দেখেছো?
আমি এখানে গুটি কখন নিলাম? তুমি
ওই টাকা দেখছু।
দুর্গাপুজো যবে থেকে স্টার্ট হচ্ছে তবে থেকে তো বৃষ্টি মোটামুটিভাবে হচ্ছে, তোমরা জানো। কালকেও বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হয়েছে। আজকে তো বৃষ্টি হয়েছে, তোমরা দেখেছো দুপুরবেলা কি জোরে বৃষ্টি, ইভেন সন্ধ্যাবেলাও একটু বৃষ্টি হয়েছিল। আর মা আজকে মানে এই বৃষ্টির কারণে আমার জামা কাপড়, মানে এই কদিন যে জামা কাপড়গুলো পরেছিলাম পুজোতে সেগুলো কিছু ধুতে পারিনি। আজকে যা শাড়িটা ধুয়েছিল, ভাগ্যে জিন্সগুলো ধুইনি, কারণ জিন্সগুলো কিছু মোটা তো, ওগুলো শুকতোই না। এখন খাবো নাইটে, খিদে পেয়েছে, মাংসের ঝোল ভাত খায়েগা, ইয়া ইয়া।
মাংস খেতে আমার খুবই ভালো লাগে, সে দেশি হোক বা ব্রয়লার, কিন্তু এই ছাল দেওয়া মাংস বা মুরগির ঠ্যাং এইগুলো আবার আমার পছন্দ না। কারা কারা মুরগির ঠ্যাং পছন্দ করো বলতো কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা কিন্তু এখানে এন্ড করছি। Tata, tata.